Assalamu Alaikum, স্বাগতম সবাইকে renaissance Spectrum চ্যানেলে। আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় চ্যাপ্টার ভেক্টর নিয়ে কথা বলবো। এইখানে আমরা বেসিক টু অ্যাডভান্স যত প্রকার থিওরি, শর্টকাট ম্যাথ আছে সব কিছু কভার করব। আর এই চ্যাপ্টারটাকে অনেক গুরুত্ব দিয়ে পড়তে হবে, কারণ এই চ্যাপ্টারটাকে তুমি এইচএসসি ফিজিক্সের মানে বেসিকের মাদার বলতে পারো, ঠিক আছে? কারণ এই চ্যাপ্টারটা তুমি যদি ঠিকমতো না পড়ো তাহলে হচ্ছে তুমি অন্য চ্যাপ্টারগুলোতে সুবিধা করতে পারবে না। তো চলো শুরু করে দিই। আমি মোহাম্মদ বিপ্লব হোসেন বাপ্পি, পড়াশোনা করছি সাস্টে। দেখো, আমরা প্রথমে ভেক্টর কি এর ডেফিনেশন, এক্সাম্পল এবং ক্লাসিফিকেশন নিয়ে পড়াশোনা করব। ভেক্টর জিনিসটা বুঝতে হলে আমাদের বুঝতে হবে রাশি জিনিসটা কি। রাশি জিনিসটা কি? রাশি রাশি হলো বস্তু জগতে বা ভৌত জগতে আমরা যা কিছু পরিমাপ করতে পারি তাই হচ্ছে রাশি। ধরো তোমার আম্মু তোমাকে বলল এক কেজি চিনি নিয়ে আসো, তো তুমি চিনি নিয়ে আসলা এক কেজি। তো এই চিনিটাকে তুমি পরিমাপ করতে পারতেছ, তাহলে চিনিটা কি রাশি? না, চিনিটার ভর হলো রাশি। চিনিটার ভর তুমি পরিমাপ করতে পারো, তারপর চিনিটার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এগুলো পরিমাপ করতে পারো। ওকে, সো এই জিনিসগুলো হচ্ছে রাশি। এটা চিনি, আর এর যে ভর, দৈর্ঘ্য, প্রস্থ, ভর, দৈর্ঘ্য, প্রস্থ, এগুলো হচ্ছে রাশি। তাহলে আমরা বলতে পারি যে ভৌত জগতে ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় পরিমাপ করা যায় তা হলো রাশি। এই রাশির কিছু প্রকারভেদ আছে। তো প্রথম যে প্রকারভেদ সেটাকে আমি বলে থাকি স্কেলার রাশি। স্কেলার রাশি। আরও একটা প্রকারভেদ আছে, সেটা হচ্ছে ভেক্টর রাশি। ভেক্টর রাশি। আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে টেন্সর রাশি। টেন্সর রাশি। এখন এই প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা আলাদা আলাদাভাবে আলোচনা করব। স্কেলার রাশি জিনিসটা কি? এর আগে আমরা একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে ফিজিক্যাল কোয়ান্টিটি বা কোনো কিছুর পরিমাপ। যদি আমরা পরিমাপ মানে কোনো কিছু যদি পরিমাপ করতে চাই তাহলে আমাদের কি কি লাগে বলো তো? ফিজিক্যাল কোয়ান্টিটি, কোনো বস্তু ফিজিক্যাল কোয়ান্টিটি, কোয়ান্টিটি যদি আমরা পরিমাপ করতে চাই, আমাদের কি কি লাগে? আমাদের একটা নিউমেরিক্যাল ভ্যালু লাগবে, নিউমেরিক্যাল ভ্যালু, আরেকটা লাগবে হচ্ছে ইউনিট। এই দুইটা জিনিস আমাদের মাস্ট লাগবেই, মিনিমাম এই দুইটা জিনিস লাগবে। স্কেলার রাশি যে সকল রাশিকে তুমি জাস্ট এইটুকু দিয়ে পরিমাপ করতে পারবা সেটা হচ্ছে স্কেলার রাশি। আরও সহজ ভাষায় বললে, যে রাশির প্রকাশ করতে শুধু মানের দরকার হয়, কোনো দিকের দরকার হয় না, শুধু মানের দরকার হয়, তাকে বলা হয় স্কেলার রাশি। এই যে নিউমেরিক্যাল ভ্যালু আর ইউনিট, ইউনিট মানে হচ্ছে একক, ওকে, এই পুরাটা মিলে তুমি একটা মান প্রকাশ করতে পারবা। ধরো এক কেজি, এখানে ওয়ানটা হচ্ছে নিউমেরিক্যাল ভ্যালু, কেজিটা হচ্ছে একক। তো কোনো কিছুর পরিমাপ করতে মানে জাস্ট এইটুকু হইলেই চলে, তাই না? কিন্তু ভেক্টর রাশির ক্ষেত্রে তুমি জাস্ট এইটুকু দিয়ে পরিমাপ করতে পারবা না, তোমার এর সাথে একটা ডিরেকশন বলে দিতে হবে, প্লাস ডিরেকশন। ডিরেকশন মানে হচ্ছে দিক। দিক মানে কি উত্তর, পশ্চিম, দক্ষিণ, এগুলো না, কিন্তু এগুলোও বলা যায়, তবে নর্মালি অ্যাঙ্গেল চিন্তা করা হয়, অ্যাঙ্গেল বা কোণ। ওকে, জিনিসটা বুঝলা? কোনো যে যে সকল রাশিকে প্রকাশ করতে শুধু মানের দরকার হয় কিন্তু দিকের দরকার হয় না, সেটা হচ্ছে স্কেলার রাশি। আর যে সকল রাশিকে প্রকাশ করতে মান এবং দিক উভয়ই প্রয়োজন হয় সেটা হচ্ছে ভেক্টর রাশি। এটা আমরা এখন লিখে দিই সুন্দর করে। সেটা হচ্ছে যে সকল যে সকল রাশি প্রকাশ করতে শুধু মানের প্রয়োজন হয়, মানের প্রয়োজন হয়, সেটা হচ্ছে স্কেলার রাশি। ভেক্টর রাশি কি? যে সকল রাশি প্রকাশ করতে যে সকল রাশি প্রকাশ করতে প্রকাশ করতে মান ও দিক, দিক মানে নর্মালি কোণ চিন্তা করবো আমরা, ওকে, অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল চিন্তা করব, দিক উভয়ই প্রয়োজন হয়, সেগুলো হচ্ছে ভেক্টর রাশি, উভয়ই প্রয়োজন হয়। আরেকটা আছে টেন্সর রাশি। এই জিনিসটা কি দেখো, এটাকে সহজ বাংলায় বলি যে কোনো যে সকল রাশি কখনো স্কেলার এবং কখনো ভেক্টর হিসেবে কাজ করে তাকে টেন্সর রাশি বলে। বা তুমি এটা বলতে পারো যে সকল রাশির মান ও দিক উভয়ই আছে মানে যে সকল রাশিকে প্রকাশ করতে মান ও দিক উভয়েরই দরকার হয়, কিন্তু এটা ভেক্টরের নিয়মকানুন মেনে চলে না, সেগুলো হচ্ছে টেন্সর রাশি। ভেক্টরের অনেক নিয়মকানুন আছে, আমরা পুরো চ্যাপ্টার জুড়ে ভেক্টর নিয়ে পড়াশোনা করব, কিন্তু এই টেন্সর রাশিটা ভেক্টরের কোনো নিয়মই মানে না। যে সকল রাশি যে সকল রাশি প্রকাশ করতে মান ও দিক উভয় প্রয়োজন হয়, তবে এটি ভেক্টরের নীতিমালা মেনে চলে না মেনে চলে না। সো ডেফিনেশনটা তোমরা তো বুঝতে পারলে এখন, তাই না? এখন আমরা পড়বো এক্সাম্পল, ভেক্টরের কিছু এক্সাম্পল পড়বো। দেখো, স্কেলার রাশি এই জিনিসটা অনেক অনেক বেশি আছে পৃথিবীতে। আমাদের পরীক্ষার জন্য ভেক্টর রাশিগুলো জানলেই চলবে, বাকিগুলো বাদ বাকি যা থাকবে অপশনে সব স্কেলার রাশি। ওকে, টেন্সর রাশি নিয়ে এত মাথা ঘামাইতে হবে না ইন্টারমিডিয়েটে, ইন্টারমিডিয়েটে টেন্সর রাশি নিয়ে মাথা ঘামাইতে হবে না। সো ভেক্টর রাশি এগুলো মনে রাখার জন্য আমরা একটা ট্রিক ফলো করতে পারি, সেটা হচ্ছে একটা ছন্দ, যে ভবে সব প্রিয়তম প্রিয়তম ভাসে প্রেমে। এই ছন্দ দিয়ে তুমি হচ্ছে ভেক্টর রাশিগুলোকে মনে রাখতে পারো। যেমন ভতে হচ্ছে ভরবেগ, বেতে হচ্ছে শুধু বেগ, সতে হচ্ছে সরণ, বতে হচ্ছে বল, এটাতে হচ্ছে পৃষ্ঠটান, প্র দিয়ে হচ্ছে পৃষ্ঠটান মনে রাখবা, পৃষ্ঠটান, ওতে হচ্ছে ওজন, ততে হচ্ছে ততে কি ত্বরণ, মতে মন্দন, মন্দন, তারপর ভাদি আর কি মনে রাখা যায়, হ্যাঁ ভ্রামক, সকল প্রকার ভ্রামক, শুধু জড়তার ভ্রামক বাদে, ওটা একটা এক্সেপশন বলে দিব। তারপর সান্দ্রতা, আর এটা দিয়ে মনে রাখতে পারো প্রাবল্য। ওকে, এগুলো হচ্ছে ভেক্টর রাশি। তো এই জিনিসগুলা তোমার একটু মনে রাখতে হবে, এগুলোর বাইরে অপশনে যা যা থাকবে সেগুলো হচ্ছে মানে স্কেলার রাশি। ওকে, তো এখানে একটা এক্সেপশন আছে। এক্সেপশন বানানটা কি ঠিক হবে? আমার তো এক্সেপশন বানান মনে নেই। এক্সেপশন সেটা হচ্ছে সকল ভ্রামক ভেক্টর রাশি ভেক্টর রাশি শুধু জড়তার ভ্রামক জড়তার ভ্রামক বা মোমেন্ট অফ ইনার্শিয়া হলো স্কেলার রাশি, স্কেলার রাশি। এখন আমরা ভেক্টর এই জিনিসটাকে একটু ফিল করব। ভেক্টর জিনিসটা আসলে কি? আমরা তো সংজ্ঞা পড়লাম যে যে সকল রাশিকে প্রকাশ করতে শুধু মান ও দিক উভয়ই প্রকাশ করতে হয়, মান ও দিক উভয়ই প্রকাশ করতে হয়, সেগুলো হচ্ছে ভেক্টর রাশি। দিকটা কিভাবে প্রকাশ করতে হয়? ধরো একটা উদাহরণ ধরে নিই আমরা যে সরণ, সরণটা কিভাবে ভেক্টর রাশি হয়। দেখো তোমার আম্মু তোমাকে প্রথমে বলছিল এক কেজি চিনি আনতে। সো এক কেজি এটা একটা ভর, এটা জাস্ট স্কেলার রাশি, এটা প্রকাশ করতে কোনো দিক হয় নাই, কিন্তু মানে দিকের প্রয়োজন হয় নাই। কিন্তু তোমার আম্মু এবার তোমাকে বলল বাড়ি থেকে ডান দিকে পাঁচ মিটার পাঁচশো মিটার দূরে একটা দোকান আছে, ওইখান থেকেই তোমার আনতে হবে। ধরো এটা তোমার বাড়ি, এখান থেকে ডান দিকে পাঁচশো মিটার দূরে একটা দোকান আছে, এইখান থেকে তোমার চিনিটা আনতে হবে, এখান থেকে চিনিটা আনতে হবে। তাহলে ডান দিকে, ডান দিকে মানে জিরো ডিগ্রি অ্যাঙ্গেলে, এটার সাথে কি এটার অ্যাঙ্গেল কত? জিরো ডিগ্রি, আর এখানে পাঁচশো মিটার দূরে। তার মানে তোমাকে একটা মান দিয়ে দিছে, মান এই একক আর এই নিউমেরিক্যাল ভ্যালু এটা মিলে কিন্তু একটা মান প্রকাশ পাইছে, আর এই যে ডান দিক বলছে এটা দিয়ে একটা দিক প্রকাশ পাইছে। টোটালি এটা একটা সরণ। এই সরণ, এই সরণটাকে প্রকাশ করতে মান ও দিক, মান প্লাস দিক উভয়েরই প্রয়োজন হইছে, তাই এটা একটা ভেক্টর রাশি। তোমাদের জন্য একটা বাড়ির কাজ থাকবে, হোমওয়ার্ক, সেটা হলো চাপ এবং তড়িৎ প্রবাহ কেন ভেক্টর রাশি নয়?
প্রশ্নটা কেন করলাম বলো তো? প্রশ্নটা করার কারণ হচ্ছে, কোনো বস্তুকে তুমি যখন চাপ প্রয়োগ করবা, চাপ বা প্রেশার প্রয়োগ করবা, এটার দিকেই তো তুমি প্রেশার প্রয়োগ করতেছো প্রয়োগ করতেছো তাই না? কিন্তু এই প্রেশারটা কেন স্কেলার রাশি? আবার একটা তোমার তার আছে, এটার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ চলতেছে, তো তড়িৎ প্রবাহ তো একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে, তাই না? তাহলে তড়িৎ প্রবাহ এই যে আই, এটা কেন স্কেলার রাশি, এটা কেন ভেক্টর রাশি না? একটা দিক থাকার পরে তোমরা এই জিনিসটা খুঁজে বের করবা। এখন আমরা ভেক্টরের কি আর কি আছে, ও হ্যাঁ, ক্লাসিফিকেশন বা এটার একটা জিনিস পড়া লাগবে, সেটা হচ্ছে ভেক্টরকে কিভাবে প্রকাশ করা হয়, ভেক্টরটা দেখতে কেমন। দেখো ভেক্টরটা হচ্ছে এরকম দেখতে, এটা একটা অ্যারো যার একটা পাদবিন্দু বা আদিবিন্দু থাকবে, পাদবিন্দু বা একটা আদিবিন্দু থাকবে, আর এর একটা শীর্ষবিন্দু থাকবে, শীর্ষ শীর্ষবিন্দু, অর্থাৎ একটা আদিবিন্দু এবং একটা শীর্ষবিন্দু থাকবে। সো একটা ভেক্টর দেখতে এইরকম অ্যারো। এই ভেক্টরটা এটা কিন্তু একটা সেন্সিটিভ জিনিস, কারণ এই যে ভেক্টরটা তুমি একটা আঁকাইছো না, তুমি যদি এটাকে দশ নিউটন মিন করো, এটাকে যদি তুমি দশ নিউটন বল মিন করো, তুমি যদি এটার একদম এক্স্যাক্টলি অর্ধেকটা আঁকাও, এখানে আর্ট করো, তাহলে এটা দিয়ে পাঁচ নিউটন প্রকাশ পাবে। আবার এইটারও যদি অর্ধেক আর্ট করো, সেটাকে টু পয়েন্ট ফাইভ নিউটন নির্দেশ করবে। অর্থাৎ একটা ভেক্টরকে তুমি যখন ডিফাইন করে দিবা যে এটা দশ নিউটন, তুমি যদি তার থেকে ছোট আঁকাও তাহলে এটাকে পাঁচ নিউটন বলতে হবে, তার থেকে অর্ধেক আঁকাইলে এটাকে টু পয়েন্ট ফাইভ নিউটন বলতে হবে। ঠিক আছে, এটার কিন্তু পরিমাপ আছে, ভেক্টরের কিন্তু পরিমাপ করেই তোমাকে এই করতে হবে। পরীক্ষার খাতায় এত টাইম নেই, অত ই করা লাগে না, বাট জানার জন্য শুনে রাখো। আর একটা ভেক্টরকে তুমি শিফট করতে পারবা। ধরো এখানে একটা ভেক্টর আছে, এই আমার এই যে বোর্ডটা, এই যে স্লাইডটা, এই পুরোটা একটা তল ধরে নাও। এই তলে এটা একটা ভেক্টর আছে, এই ভেক্টরটার দিকটা অপরিবর্তিত রেখে, মানে এই ভেক্টর তো এইদিকে যাচ্ছে তাই না, এই ভেক্টরটার দিক অপরিবর্তিত রেখে তুমি এটাকে যে কোনো জায়গায় শিফট করতে পারবা। এটাকে এইখানে আনতে পারবা, এটাকে এইখানে আনতে পারবা, এটাকে সামনের দিকে নিতে পারবা, বাট মনে রাখতে হবে এর দিকটা সেম রাখতে হবে, বুঝছো? এর দিকটাকে সেম রেখে তুমি এটাকে যে কোনো দিকে নিতে পারবা। এটাকে বলা হয় ভেক্টরের শিফটিং প্রপার্টি, শিফটিং প্রপার্টি।
ওকে, এখন একটা ভেক্টরকে কতভাবে প্রকাশ করা যায়, কিভাবে প্রকাশ করা যায়? ধরো আমি একটা এখানে ভেক্টর আঁকাইছি, এটাকে আমি নাম দিলাম এটা এ ভেক্টর। এটা যে এ ভেক্টর তার প্রমাণ কি? আমি একটা এ একটা সিম্বল দেখে আমি কিভাবে বলবো যে এটাকে দ্বারা একটা ভেক্টর প্রকাশ পেয়েছে? এটাকে তুমি চারভাবে সিম্বলাইজ করতে পারো। এর উপর একটা অ্যারো চিহ্ন দিতে পারো, এর উপর একটা বার দিতে পারো, এর নিচে একটা বার দিতে পারো, আর এটাকে বোল্ড করে তুমি লিখতে পারো। ওকে, এই চারভাবে এই চারভাবে চারভাবে ভেক্টরকে প্রকাশ করা যায়। ওকে, এখন আমরা ভেক্টরের বিভিন্ন প্রকারভেদ পড়ব। ভেক্টর ভেক্টরের অনেক প্রকারভেদ আছে, তো একটা একটা করে পড়তে থাকি। সো প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সমান ভেক্টর। এক নম্বর সমান ভেক্টর। সমান ভেক্টর এই জিনিসটা কি? সমান ভেক্টর হলো যদি দুটি ভেক্টরের মান ও দিক, মান সমান এবং দিক যদি একই দিকে হয় তাহলে সেটাকে সমান ভেক্টর বলা যাবে। কীরকম? ধরো এটা একটা ভেক্টর এ ভেক্টর, আর এটা একটা বি ভেক্টর, বি ভেক্টর, এটার দিক একই, আবার এটার সাইজ যদি সমান থাকে, এটার মান যদি সমান থাকে, তাহলে এটাকে একটা সমান ভেক্টর বলতে পারবো। অর্থাৎ যে সকল যে সকল ভেক্টরের মান সমান ও দিক একই, এক ই, একই না, এক ই। তারপর সদৃশ ভেক্টর, বিপরীত ভেক্টর। বিপরীত ভেক্টর জিনিসটা কি? বিপরীত ভেক্টর এই জিনিসটা কি? এই জিনিসটা হলো যে সকল ভেক্টরের মান সমান কিন্তু দিকটা একদম বিপরীত, এটা যাচ্ছে এদিকে, ওই ভেক্টরটা যাবে এইদিকে, তাহলে আমরা এটাকে পরস্পরের বিপরীত ভেক্টর বলতে পারবো। ধরো এটা একটা ভেক্টর এ, এ ভেক্টর, এটা একটা ভেক্টর বি ভেক্টর। যদি এই দুটোর মান সমান হয়, ধরো এটাও পাঁচ নিউটন, এটাও পাঁচ নিউটন, তখন আর এদের দিকটা যেহেতু পরস্পর বিপরীত, তাহলে আমরা এটাকে বিপরীত ভেক্টর বলতে পারবো। অর্থাৎ যে সকল ভেক্টরের মান সমান কিন্তু দিক বিপরীত। পাঁচ নম্বরে যেটা পড়বো সেটা হচ্ছে সদৃশ ভেক্টর। সদৃশ ভেক্টর এই জিনিসটা কি? ধরো কোনো ভেক্টরের মান ভিন্ন হলেও চলবে, কিন্তু দিকটা একই রকম হইতে হবে। অর্থাৎ মান ভিন্ন তবে মানে এদের দিকটা একই, তাহলে এই দুটোকে পরস্পরের আমরা সদৃশ ভেক্টর বলতে পারবো। কীরকম? ধরো এটা একটা ভেক্টর এ ভেক্টর, এটা একটা ভেক্টর বি ভেক্টর। আমরা আগে বলছিলাম যে ভেক্টর কিন্তু সাইজ সেন্সিটিভ। এই ভেক্টর আর এই ভেক্টর যেহেতু সমান না, অর্থাৎ এদের মানও সমান না, সো কিন্তু দিকটা একই, সো এটাকে আমরা সদৃশ ভেক্টর বলতে পারি। সদৃশ ভেক্টর বা এটাকে লাইক ভেক্টর বলা যায়, লাইক ভেক্টর। ওকে, অর্থাৎ যে সকল ভেক্টরের ভেক্টর এর মান অসমান তবে দিক একই, এটাকে সদৃশ ভেক্টর বলে। এরপর আমরা যেটা পড়বো সেটা হচ্ছে বিসদৃশ ভেক্টর। বিসদৃশ vector, vector unlike vector. এটা কীরকম? ধরো কোনো ভেক্টরের মানও সমান না, দিকও একই না, তো এটাকে বিসদৃশ ভেক্টর বলা হবে। এদের মানও সমান না, আবার এদের দিকটাও ভিন্ন, আর তাহলে এটাকে বলা যাবে বিসদৃশ বা আনলাইক ভেক্টর। যে সকল ভেক্টর এর মান ও দিক সমান নয়, কোনোটিই সমান নয়, সেটাকে আমরা বিসদৃশ ভেক্টর বলতে পারবো। এরপর যেটা পড়বো সেটা হচ্ছে সমান্তরাল ভেক্টর। সমান্তরাল ভেক্টর, সমান্তরাল সমান্তরাল ভেক্টর এই জিনিসটা কি? দেখো কোনো ভেক্টরের দুইটা দুই বা ততোধিক ভেক্টরের মানটা সমান না হলেও চলবে, কিন্তু এদের মধ্যে যে গ্যাপটা সেটা সমান্তরাল হইতে হবে। কীরকম? রেল লাইনের চাকা দেখ, সরি রেল লাইনটা দেখছো, রেল লাইন, রেল লাইন এরকম না, এরকম না, যদি দিকটা একই হয় একটু নির্দিষ্ট গ্যাপে থাকবে এরকম সমান্তরাল অবস্থায়, সেগুলোকে সমান্তরাল ভেক্টর বলবে, বলা যাবে। যে সকল ভেক্টর সমান্তরাল অবস্থায় থাকে, সমান্তরাল অবস্থায় থাকে থাকে তাদের সমান্তরাল ভেক্টর বলে, সমান্তরাল ভেক্টর বলে। অলরাইট, এখন নেক্সটে চল যাই। নেক্সটে যে প্রকারভেদ পড়ব সেটা হচ্ছে সমরেখ ভেক্টর। সমরেখ ভেক্টর। আচ্ছা, এটা ভেক্টর নাকি ভেক্টর? সমরেখ ভেক্টর, আমি মানে আমি ভেক্টর বলে থাকি। ওকে, সমরেখ ভেক্টর এই জিনিসটা কি? দেখো, এটাকে একটা সরলরেখা চিন্তা করো। ধরো এটা একটা সরল রেখা, রাইট? এখন এখানে এই লাইনে একটা ভেক্টর আছে, এই লাইনে আরও একটা ভেক্টর আছে। এই দুইটা ভেক্টর, এটাকে ধরো এ ভেক্টর, এটাকে বি ভেক্টর ধরো, এই দুইটা ভেক্টর একই রেখায় অবস্থান করতেছে। এদের মানটা সমান না, ধরো এটার মান সমান হইতেও পারে নাও হইতে পারে, it doesn't matter. আবার এদের দিকটা যদি এরকম বিপরীত হয় তাও কোনো সমস্যা নাই, জাস্ট একটা সরল রেখায় যদি এরা অবস্থান করে, ধরো এটা সি ভেক্টর, এরা একই রেখায় অবস্থান করতেছে, তো তখন তুমি এদেরকে সমরেখ ভেক্টর বলবা। অর্থাৎ যদি দুই বা ততোধিক ভেক্টর, দুই বা ততোধিক ভেক্টর, ততোধিক ভেক্টর একই রেখায় অবস্থান করে, একই রেখায় অবস্থান করে, তবে তাদের বলা হয় সমরেখ ভেক্টর। অবস্থান করে তাদের সমরেখ ভেক্টর বলা হয়। অলরাইট, এরপর আমরা যেটা পড়বো সেটা হচ্ছে সমতলীয় ভেক্টর। সমতলীয় ভেক্টর এই জিনিসটা কি? তল মানে তো আমরা সবাই সবাই জানি, তাই না? আমরা এখন ক্লাস ইলেভেন টুয়েলভ বা অ্যাডমিশনে পড়ি, যে যেটা যেটাতেই পড়ি আমরা নাইন টেন পার করে আসছি। তল মানে আমরা সবাই জানি, ধরো এটা একটা তল, ঘনবস্তুর পিঠকে তল বলে, ঠিক আছে? এটা একটা তল চিন্তা করো। এই তলে ধরো কয়েকটা ভেক্টর আছে, এদের মান দিক কোনোটাই সমান হওয়ার দরকার নেই। এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর, হ্যাঁ, এতগুলো ভেক্টর যে আছে এখানে, এদের মান ও দিক কোনোটাই সমান না হলেও এরা যদি একটা মাত্র তলে অবস্থান করে এরা সবাই, তাহলে এদের সবাইকে আমরা সমতলীয় ভেক্টর বলতে পারবো। তাহলে যদি কয়েকটি ভেক্টর কয়েকটি ভেক্টর একই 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 তলে অবস্থান করে অবস্থান করে তাদের বলা হবে সমতলীয় ভেক্টর। বাকিটা লিখলাম না, ওকে। এরপর যেটা পড়বো সেটা হচ্ছে সমপ্রারম্ভিক ভেক্টর। সমপ্রারম্ভিক রম্ভিক ভেক্টর।
এই জিনিসটা কি? ধরো এটা বিন্দু থেকে অনেকগুলো ভেক্টর অনেকগুলো ভেক্টর উৎপত্তি হয়েছে। অর্থাৎ তুমি বলতে পারো যে এটা ধরো এ ভেক্টর, এটা বি, এটা পি ভেক্টর, এটা কিউ ভেক্টর বলতে পারো। ধরো দুই বা ততোধিক ভেক্টরের প্রারম্ভিক বিন্দু যদি একই হয় বা আদি বিন্দু বা পাদবিন্দু যদি একই হয়, তাদেরকে আমরা সমপ্রারম্ভিক ভেক্টর বলতে পারবো। অর্থাৎ দুই বা ততোধিক ততোধিক ভেক্টরের পাদবিন্দু পাদবিন্দু যদি একই হয় তাদের বলা হবে সমপ্রারম্ভিক ভেক্টর। আরেকটা ডেফিনেশন ডেফিনেশন পড়াই দিই, সেটা হচ্ছে নাল ভেক্টর বা শূন্য ভেক্টর। নাল, এটা নাল ভেক্টর নামে বেশি পরিচিত, ঠিক আছে, ইংলিশ নাম দিয়ে এটা বেশি আসবে, নাল ভেক্টর বা নাল ভেক্টর বা শূন্য ভেক্টর বলতে পারো, শূন্য ভেক্টর। এই জিনিসটা কি? যদি কোনো ভেক্টরের মান শূন্য হয়, যদি কোনো ভেক্টরের ভেক্টরের মান শূন্য হয় তাকে নাল ভেক্টর বলে, নাল ভেক্টর বলে। কীরকম এই নাল ভেক্টর কীভাবে পাওয়া যায়? একটা জিনিস যদি শূন্যই হয় তাহলে সেটা তো শূন্যই, সেটাকে আমরা কীভাবে ডিফাইন করব? ধরো এরকম সিচুয়েশন যদি আসে যে একটা ভেক্টর এ এর মধ্যে থেকে যদি এ ভেক্টরই বাদ দিতে বলে, তখন আমরা একটা নাল ভেক্টর পাবো। ওকে, এই নাল ভেক্টর অনেক সময় কাজে লাগে, আমাদের এমসিকিউতে আসবে, সো এটা ভালোভাবে পড়িও। তো এই ছিল আজকের লেকচার, এরপরে আমরা ভেক্টরের পরের টপিকগুলো আলোচনা করব। আপাতত এই পর্যন্ত, সবাই ভালো থাকো, Assalamu Alaikum.